নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পমফ্রেট মাছের ঝালের রেসিপি। আদা রসুন পেঁয়াজ ছাড়া তৈরি এই রেসিপির স্বাদ কিন্তু বন্ধুরা দুর্দান্ত হয়। আর সেই সঙ্গে বাজার থেকে আনা পমফ্রেট বা যে কোনো সামুদ্রিক মাছ অনেক সময় গলে নরম হয়ে যায়, তো কিভাবে ফ্রাই করলে সেটা একেবারে ভেঙে যাবে না বা কড়াইতে লেগে যাবে না, সেটাও কিন্তু আজকের ভিডিওতে আমি শেয়ার করব। তো বন্ধুরা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো আমি এখানে পমফ্রেট মাছ নিয়েছি চারটে, আপনার যতগুলো প্রয়োজন বা যেরকম সাইজের আপনি বাজার থেকে আনবেন নিয়ে নেবেন। মাছের পেটটা কিন্তু অল্প গলে গেছে বন্ধুরা। তো সামুদ্রিক মাছ অনেক সময় সেটা হয়েই থাকে, বরফ থেকে বের করে পরিষ্কার করতে করতে একটু নরম হয়ে যায়। নুন দিলাম, নুনটা এমনি পুকুরের মাছের নুনে আপনি যে পরিমাণ নুন দেন, মানে মিষ্টি জলের মাছে, তার থেকে কম পরিমাণ দেবেন। আর ওয়ান থার্ড টিস্পুন মতো হলুদ গুঁড়ো দিয়েছি, এক চা চামচ সর্ষের তেল দিচ্ছি। যে কোনো মাছকে আপনি যদি সর্ষের তেল দিয়ে ম্যারিনেট করেন তাহলে মাছটা ফ্রাই করার সময় গায়ে কিন্তু তেল একেবারে ছিটাবে না। ভালো করে নুন হলুদ তেলটা মিশিয়ে নিলাম। এবারে যেটা বলছিলাম বন্ধুরা, মাছটা বাছতে বাছতে আপনি যেহেতু সামুদ্রিক মাছ টাটকা পাচ্ছেন না, অনেক সময় এই জায়গাগুলো নরম হয়ে যায় যেগুলো আমি দেখাচ্ছি। সেক্ষেত্রে আপনি যদি ডাইরেক্ট এটা কড়াইতে দিয়ে ফ্রাই করেন মাছ কিন্তু ভেঙে যায়, ঘেঁটে যায়। তো আপনি যেটা করবেন, পাঁচ থেকে সাত মিনিট সম্ভব হলে ডিপ ফ্রিজে ঢুকিয়ে দেবেন ফ্রাই করার আগে। তো আমি মাছটাকে বন্ধুরা প্রায় পাঁচ থেকে সাত মিনিট একটু ডিপ ফ্রিজের মধ্যে রেখে দিচ্ছি। এই সময়টাতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি এর মধ্যে কি মশলা দেব। তো এখানে এক চা চামচ সাদা সর্ষে, এক চা চামচ পোস্ত আর দুই চা চামচ আমি এখানে দিচ্ছি কুমড়োর বীজ। এটা যদি না থাকে, যদি বাড়িতে অল্প কাজু থাকে একটু দেবেন, নাহলে পোস্তটা একটু বাড়িয়ে দেবেন। আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কালো সর্ষে। এই চারটে উপকরণকে জল মিশিয়ে শিলনোড়া বা মিক্সার গ্রাইন্ডার, যেটাতে আপনার সুবিধে বা যেটা আপনার বাড়িতে আছে, ভালো করে মিহি করে কিন্তু বেটে নিতে হবে। তো মিহি করে বেটে নিয়েছি বন্ধুরা। বেটে নেওয়ার পরেও কিন্তু সর্ষের যে খোসাটা হয় একটু কিন্তু থেকে যায় দানা দানা সেই জিনিসটা। তো সেটাকে যদি বের করে দেন তাহলে কি হবে, মাছের ঝালের গ্রেভিটা খেতে কিন্তু অনেক বেশি টেস্টি হয়। তো দেখুন আমি মশলা ধোয়া মানে মশলা বাটা জল নিয়ে রেখেছি এক কাপ মতো, একটা ছোটো চায়ের কাপের এক কাপ মতো। সেই জলটাকে এই বাটা মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। এবারে এই বাটা মশলা আর জলটাকে বেশ ভালো করে একটু মিশিয়ে নিয়ে মিনিট দশেক একটু রেস্টে রেখে দিচ্ছি। তো বন্ধুরা এই মশলাটা দশ মিনিট রেস্টে থাক। এই সময় আমি গ্যাসে একটা কড়াই খুব ভালো করে আগে হাই ফ্লেমে গরম করেছি, তারপরে কিন্তু তেল দিচ্ছি। এখানে সাদা তেল দিচ্ছি, মাছ ফ্রাই করার মতো, আপনি কম বেশি করতে পারেন, কোনো অসুবিধে নেই। আমি এখানে দরকার মতো মোটামুটি তিন টেবিল চামচ মতো এখানে সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটাকে কড়াইতে ভালো করে লাগিয়ে নেবেন, মানে যতটা ভালো করে যতটা সম্ভব তেল আর কড়াইটাকে গরম করবেন। তারপরে ফ্লেমটাকে একটু মিডিয়াম করে দিয়ে ডিপ ফ্রিজ থেকে মাছটা বের করে এর মধ্যে দিয়ে দিন। এরপর বের করে আর বেশিক্ষণ রাখার দরকার নেই, সঙ্গে সঙ্গে কড়াইতে দিয়ে দিন। তো বন্ধুরা দেখলেন তেল কিন্তু কম ছিটোচ্ছে সর্ষের তেল দিয়ে ম্যারিনেট করার কারণে। আর আমি আপনাদের দেখাচ্ছি মাছটা এতটুকু লেগে যায়নি, কিন্তু মাছের পেটটা ভালো মতো কিন্তু গলে গেছিলো বন্ধুরা, তারপরেও কিন্তু লেগে যায়নি। দেখতেই পেলেন মাছ কত সুন্দর, দেখুন একটা জায়গা থেকে আরেকটা জায়গায় সরে যাচ্ছে, এতটুকু মাছ ভেঙে যাবে না এবং হচ্ছে মানে লেগেও যাবে না কড়াইতে। কড়াইটা খুব ভালো করে গরম অবশ্যই করতে হবে, আর যা যা বললাম সেগুলো অবশ্যই ফলো করবেন। আর পমফ্রেট মাছকে অতিরিক্ত কিন্তু ফ্রাই না করাই ভালো, দুই দিক হালকা করে যখন গোল্ডেন কালার এসে যাবে তখনই মাছগুলো তুলে নিতে হবে। তুলে একই রকম করে বাকি মাছগুলোও ফ্রাই করব। তো বন্ধুরা এই যা যা টিপস আমি বললাম এটা যে কোনো সামুদ্রিক মাছের ক্ষেত্রেই আপনি ফলো করবেন, দেখবেন কড়াইতে লেগেও যাবে না, সেটা ইলিশ হোক পার্শে হোক বা যে কোনো সামুদ্রিক অন্য মাছ হোক, দেখবেন লেগে যাবে না, এমনকি খুব সুন্দর করে আপনি ফ্রাই করতে পারবেন মাছটা। তো সব মাছগুলো ভাজা হয়ে গেছে বন্ধুরা। এবারে আমি যে বাকি তেলটা রয়েছে তাতে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড টিস্পুন মতো কালো জিরে। এটা অবশ্যই কিন্তু দিতে হবে আদা রসুন পেঁয়াজ ছাড়া পমফ্রেটের ঝালে। স্বাদ মতো চেরা কাঁচা লঙ্কা, একটা ছোট্ট টমেটো কুচিয়ে দিয়ে দিলাম। টমেটোটা যতটা ছোট পারবেন কেটে দেবেন, তাহলে কিন্তু তাড়াতাড়ি গলে যাবে। এবারে হলুদ গুঁড়ো দিলাম একেবারে এক চা চামচের প্রায় পাঁচ ছ ভাগের এক ভাগ। স্বাদ মতো লঙ্কার গুঁড়ো, আপনি যদি ঝাল পছন্দ না করেন এখানে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো মিশিয়ে দেবেন, যাতে কালারটা ভালো আসে এবং টেস্টও একটা আপনি আলাদা রকম পাবেন। এবার টমেটোটা নরম হয়ে যাওয়া পর্যন্ত একটু নাড়াচাড়া করে নিতে হবে। তারপরে এর মধ্যে আমি এবারে দেখুন দশ মিনিট রেস্টে রাখা যে বাটা মশলা সেটাকে অন্য একটা বাটিতে ঢালছি এবং নিচটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন এই যে থিতিয়ে পড়েছে যে দানাগুলো, এইগুলো বের করে দেবেন, তাহলে কিন্তু ঝাল বাটনাটা খেতে অনেক বেশি ভালো লাগবে। কড়াইতে এবার দিয়ে দিলাম পুরো বাটনার যে জলটা সেটা। এবারে এটাকে বন্ধুরা কষিয়ে নিতে হবে বেশ ভালো করে, একবারে ড্রাই হয়ে যাওয়া পর্যন্ত। তো এখানে তার মাঝে অবশ্যই অ্যাড করে দিতে হবে স্বাদ মতো নুন। নুনটা আগেই বলেছি সামুদ্রিক মাছে কিন্তু পুকুর বা নদীর জলের মাছের থেকে একটু কম পরিমাণে নুন দেবেন, নাহলে নুন খুব বেশি হয়ে গেলে খেতে ভালো লাগে না। এবারে এটাকে দু তিন মিনিট ঢাকা দিয়ে রাখছি লো মিডিয়ামের মাঝামাঝি ফ্লেমটা রেখে। মশলাটা একটু ঢাকা দিয়ে রাখলে অবশ্যই ভালো করে কষানো হবে। দু তিন মিনিট ঢাকা দিয়ে রাখার পর আমি এটা এবারে নাড়াচাড়া করে পুরো ড্রাই করে নেব। আগেই বলেছিলাম টমেটোটা যদি ছোট্ট ছোট্ট করে পিস করা যায় তাহলে খুব তাড়াতাড়ি গলে যায়। টমেটোটা যতটা সম্ভব গলে যেন যায় দেখবেন, আর না হলে এইভাবে খুন্তি দিয়ে আমি যেভাবে চেপে চেপে মানে টমেটোটা গলিয়ে নিচ্ছি সেইভাবে একটু গলিয়ে নিতে হবে। একদম ড্রাই হয়ে যাওয়া পর্যন্ত কিন্তু মশলাটাকে কষিয়ে নেব। মানে জল যে পরিমাণ দিয়েছিলাম তার থেকে মানে একেবারে যেন শুকনো হয়ে যায় সেটা কিন্তু দেখতে হবে। দেখুন কড়াইতে লেগে যাচ্ছে।
ড্রাই হয়ে গেছে এবং সেই সঙ্গে যদি খুব কাছে গিয়ে দেখতে পান অল্প অল্প তেল কিন্তু ছেড়ে বেরোচ্ছে। আপনি যদি বেশি পরিমাণ তেল ব্যবহার করেন তাহলে সেটা আরও ভালো করে দেখতে পাবেন। তো আমি তো কম তেল দিয়েছি, দেখেইছেন আপনারা। এবারে এখানে জল দিচ্ছি। জলের পরিমাণটা গ্রেভিটা কীরকম রাখতে চাইছেন সেই মতো কম বেশি করবেন ঠিকই, তবে অতিরিক্ত পাতলা যেন না হয় অবশ্যই দেখতে হবে। আমি এখানে আড়াইশো থেকে তিনশো এমএল মতো জল দিয়েছি। এবারে এটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। বেশ ভালো করে যখন টকবক করে ফুটতে শুরু করবে সেই সময় ভেজে রাখা মাছটা আমি অ্যাড করব। এইরকমভাবে যখন ফুটবে তখন মাছটা দিয়ে দেব। মাছটা দেওয়ার পরে বন্ধুরা একেবারেই বেশিক্ষণ আর এটাকে রান্না করা দরকার নেই বা রান্না না করলেই ভালো। তো এটাকে মিনিট খানেক একটা দিক যখন একটু মানে ফুটে যাবে তখন এটাকে উল্টে দিতে হবে। উল্টে উল্টো দিকটাকেও আবার মিনিট খানেক জাস্ট ফুটিয়ে নিলেই কিন্তু রেসিপিটা বন্ধুরা রেডি হয়ে যাবে। তো সঙ্গে সঙ্গে এটাকে সার্ভ না করে আপনি দুবার মতো উল্টে দেওয়ার পরে গ্যাসটাকে বন্ধ করে দেবেন। গ্যাস বন্ধ করে দেওয়ার পরে মিনিট পাঁচেক রেস্টে রাখবেন, মানে ঢাকা দিয়ে বা এমনি যে কোনো অবস্থায় রেস্টে রাখবেন, তারপরে কিন্তু সার্ভ করবেন, তাহলে ভেতরে মশলাটা খুব ভালো করে ঢুকে যাবে। তো বন্ধুরা আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে পমফ্রেট মাছ বা পার্শে মাছ বা ইলিশ মাছ, সামুদ্রিক যে কোনো মাছ বিশেষ করে যখন নরম হয়ে যায় কি করে ভাজবেন যাতে করে টেস্ট আরও ভালো আসবে। সবশেষে অল্প একটু আমি সর্ষের তেল ছড়িয়ে দিলাম, এটা কিন্তু টেস্টটাকে বন্ধুরা আরও বহুগুণ বাড়িয়ে দেবে রেসিপির। তো আমি অল্প পরিমাণ দিলাম, আপনি একটু বেশিও এখানে দিতে পারেন। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।